ছাত্র রাজনীতি ছাত্রদের কি কাজে লাগে, এটা নিয়ে কয়েকদিন ধরে ভাবছিলাম, ফেস the পিপলেও একটু বলেছিলাম। আমার যে অবজারভেশন, ছাত্র রাজনীতি মোটেও ছাত্রদের কোনো কাজে লাগে না। এটা কাজে লাগে ক্ষমতাসীন দলের। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন ছাত্র রাজনীতির মাধ্যমে ছাত্রদের কি উপকার হয়েছে? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন বিএনপি, জামাত, তাদের যে ছাত্র সংগঠন, তারা ক্যাম্পাসে ঢুকতেই পারেনি, এমনকি ছাত্রলীগের পদ নিয়ে রাজনীতি করতে হয়েছে। তো এই জায়গা থেকে ছাত্র রাজনীতি আমি দেখছি যে এইটা ক্ষমতাসীন দলের একটা লাঠিয়াল বাহিনী হয়ে থাকে ক্যাম্পাসে ক্যাম্পাসে, এবং অন্য কেউ ফাংশন করতে পারে না। যেমন আবার যখন বিএনপি ছিল, বিএনপি জামাত জোট ছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে ছাত্র রাজনীতির জায়গা থেকে সেখানে কিন্তু ছাত্রলীগ কিন্তু কোনো জায়গা পায় নাই। তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে যে এখানে সরকারের একটা ছাত্র ইউনিট থাকে ক্যাম্পাসে, এবং ছাত্ররা বিভিন্ন বিষয়ে প্রতিক্রিয়া জানালে তারা ছাত্রদের সঙ্গে না মিশে, ছাত্রদের সমর্থন না করে উল্টো ছাত্রদেরকে দমন করতে ব্যবহার হয়, তাদেরকে লাঠি পেটা করা, তাদেরকে হামলা করা সামগ্রিকভাবে। তো এটা ছাত্র রাজনীতি এখন পর্যন্ত যে অবস্থা, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলার পরিবর্তে এটা ক্ষমতাসীন দলের অধিকার নিয়ে বেশি কাজ করছে। এটাতে যেহেতু ছাত্র সংগঠনগুলো আপনার হলো অনেক রাজনৈতিক ছাত্র সংগঠন আছে, আমার এই কথা বিরোধিতা করবে, কিন্তু আপনাদেরকে আমি বলছি, এখন পর্যন্ত যেই বিপ্লব বা বড় পরিবর্তন এসেছে ছাত্রদের মাধ্যমে, তার জন্য কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন কিন্তু কোনো উদ্যোগ নেয়নি, কোনো রাজনৈতিক সংগঠন না, সবগুলোই আসছে অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে। তাহলে ছাত্ররা আসলে ছাত্র রাজনীতির মাধ্যমে, ছাত্রের দলীয় পরিচয়ের মাধ্যমে ছাত্রদের অধিকার আদায় করতে হবে এইরকম কোনো বিষয় না। যেমন কোটা সংস্কার আন্দোলন যখন 2018 সালে হলো, সম্পূর্ণ অরাজনৈতিক জায়গা থেকে আপনার হলো আমরা একত্রিত হলাম, আন্দোলনের নেতৃত্ব দিলাম এবং সেই আন্দোলন সফল হলো। আবার 2024 সালে সেটাও অরাজনৈতিক জায়গা ছিল। দেখেন, কেউ দেখাতে পারবে না যে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের ডাকে কখনো কেউ কোনো গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন করেছে। মানুষ যখন আপনার হলো দেখে কোনো একটা দলীয় পরিচয় থেকে কোনো আহ্বান আসতেছে, তখন ওই দলীয় পরিচয়ের বাহিরে অন্য দলীয় পরিচয় যাদের আছে তারাও এটাকে সমর্থন করে না, ওটা যৌক্তিক হোক বা অযৌক্তিক হোক। তো এই জায়গা থেকে অনেকে বলতে পারবে যে গণতন্ত্রের পাহারাদার হিসেবে ছাত্র রাজনীতির প্রয়োজন আছে রাজনীতি শেখার জন্য। আমি বলি, রাজনীতি শেখার জন্য এভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাঠিয়াল বাহিনীর মোটেও প্রয়োজন নাই।
এবং আপনার হলো যেই ক্ষমতায় আসুক, আমাদের হলগুলো নিয়ন্ত্রণ করা, সিট বরাদ্দ করা, তারপরে হলো তাদের অনুগত হয়ে থাকতে বাধ্য করা, তাদের মিটিং মিছিংয়ে অংশ নেওয়াতে বাধ্য করা, এরকম অনেক বিষয় এগুলো হতেই থাকবে। সে জায়গা থেকে আমি যেটা চিন্তা করছি যে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক প্রয়োজন নাই। যেটা হতে পারে, আসলে কি হতে পারে তাহলে, এটা হতে পারে কোনো ছাত্র মানে 18 বছর বয়স হলে কাউকে তো আপনি রাজনীতি থেকে বিরত রাখতে পারবেন না। আর ছাত্ররা তো 18 বছর বয়সের পরেই আপনার হলো অনার্স মাস্টার্স এগুলো করছে, সে জায়গা থেকে আপনি চাইলেও তাদেরকে রাজনীতি থেকে বিরত রাখতে পারবেন না। তো এখানে করণীয় কি, প্রত্যেকটা আপনার হলো রাজনৈতিক দলের শাখা সংগঠন হিসেবে আপনার হলো যুব রাজনীতি থাকবে, তারা যুবক হিসেবে রাজনীতি করবে। মহানগরে আপনার কমিটি হবে, জেলায় কমিটি হবে, ওয়ার্ডে কমিটি হবে, যুব সমাজের অংশ হিসেবে থাকবে। ছাত্র পরিচয়ে বিশ্ববিদ্যালয়ে যখন সংঘবদ্ধভাবে কোনো একটা দলীয় রাজনীতি করছে, তখন সেই ছাত্র সংগঠনটা সাধারণ ছাত্রদের বিরুদ্ধে আচরণ করা শুরু করে, তাদেরকে শাসন করা, তাদের অভিভাবক বনে যায়, প্রিয় অভিভাবক, প্রিয় ভাই বনে যায়। তো এগুলোর কারণে আমাদের বড় একটা সংকট এখানে অনেক, মানে আমরা তো রাজনৈতিক পরিচয় সে জায়গা থেকে ছাত্র রাজনীতি বিরুদ্ধে বললে বলবে যে তুই নিজের বিরুদ্ধে বলতেছস, ঠিক আছে। কিন্তু আমরা অনুধাবন করেছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি ছাত্র রাজনীতি কী জিনিস হাড়ে হাড়ে টের পেয়েছি আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে তারা আগে একটা সময় জোর মানে মানুষ নিজেকে সেফগার্ড হিসেবে ছাত্রলীগ করতো, এখন অন্য দল আসলে সেই দল করবে, এটা তো খুবই স্বাভাবিক। এবং যদি বলেন যে তাহলে দেশের সরকার যদি খারাপ কিছু করে, যদি স্বৈরাচার হয়ে তাহলে কি হবে? আমি বলি এর জন্যে রাজনৈতিক সংগঠন, ছাত্র রাজনীতির নামে ছাত্রদের রাজনৈতিক সংগঠন দায়িত্ব পালন করবে এই রকম না। তখন তো এরকম স্বৈরাচার হয়ে গেলে তখন তো বিরোধী ছাত্র রাজনীতি তো ক্যাম্পাসে ঢুকতেই পারে না, ঢুকতেই পারে না। দেখেন শিবিরের ছেলেপেলে তারা অন্য সংগঠনের আপনার হলো পরিচয় অথবা নাম পরিচয় না প্রকাশ করে চুপ করেছিল, আবার ছাত্রদল তারাও ক্যাম্পাসে ঢুকতে পারে নাই, অথবা অন্যান্য সংগঠন তারাও ওইভাবে ফাংশন করতে পারে নাই। সুতরাং যদি সরকার স্বৈরাচার হয়ে যায় তার জন্য ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির প্রয়োজন আছে এটা না। ছাত্ররা যখন তাদের বিবেকে আসবে, তারা তো ধইঞ্চা না, ঠিক আছে, তারা তো মানে বোকা না যে হলো তারা বুঝবে না যে কে স্বৈরাচার হয়ে গেছে। যখন যে খারাপ করবে তার বিরুদ্ধে ছাত্ররা এমনিতেই আন্দোলনে নেমে পড়বে। হ্যাঁ, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছেলেপেলে সব একসাথে মাঠে নামে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এর জন্য কোনো ছাত্র রাজনীতির প্রয়োজন আছে? এভাবে দলীয় ছাত্র রাজনীতির প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এবং দেখেন মানে এখন হয়তোবা আপনার হলো আমাদের সমন্বয়করা তৈরি হচ্ছে, তারাও একটা রাজনৈতিক প্রক্রিয়া করবে। এখন দেখেন এক সময় তারাও কিন্তু বলছে ছাত্র রাজনীতির বিরুদ্ধে প্রোগ্রাম করছে, মিছিল মিটিং করছে, কিন্তু এখন কিন্তু তারা আবার এটা বলতেছে না, এখন চুপ খিচ মেরে গেছে। তো আসলে আমরা যখন যারা তাদের প্রয়োজন হয় ঠিক সেইভাবে ছাত্র রাজনীতিকে ব্যবহার করি। আমার যেটা চাওয়া সেটা হলো ক্যাম্পাসগুলোতে বিভিন্ন সামাজিক কার্যক্রম করবে, ডিবেট চলবে, আলোচনা হবে, সমালোচনা হবে, এইরকমভাবে। এবং এখানে হল বরাদ্দ হবে, শিক্ষকরা দিবে হল বরাদ্দ, হ্যাঁ, সিট বরাদ্দ দেবে শিক্ষকরা। এবং ছাত্ররা আপনার সবার জন্য আবাসিক ব্যবস্থা থাকবে ইউনিভার্সিটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে আরও দুইটা হল, পাঁচটা হল করে বাড়াক না, সব জায়গায় সবার জন্য সিট বরাদ্দ থাকুক। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে অনার্স মাস্টার্স শেষ হয়ে গেলেও হলে থেকে যায়, এটা কিন্তু অরাজনৈতিক পরিচয় থাকতে পারে না, এটা শুধুমাত্র রাজনৈতিক পরিচয়েই থাকে। যখন রাজনৈতিক ব্যাকআপ থাকবে না এদের পিছনে, যাদের ছাত্রত্ব শেষ, তারা এমনিতেই বের হয়ে যেতে বাধ্য হবে এবং এটা রিপ্লেস হয়ে যাবে অটোমেটিকভাবে। তো এগুলো অনেক আলোচনার বিষয় আছে। আমি আপনাদেরকে আরও বলছি যে এক একটা ক্যাম্পাস, ছোটো একটা কলেজ, সেখানেও দেখবেন যে আমি দেখেছি আমার বাড়ির পাশে শাহ সুলতান কলেজ, সেখানে ছোট্ট একটা কলেজ, ছাত্রলীগের ছেলেপেলেরা এক জায়গায় হয়ে যে জোরে জোরে জয় বাংলা স্লোগান দিচ্ছে, ছেলেপেলের বুক কাঁপে উঠতেছে যে এই বুঝে এসে মারলো কাটলো, এরকম অবস্থা। এবং সেখানে ভর্তি বাণিজ্য, সেখানে ফর্ম ফিল আপ, বিভিন্ন বিষয়ে কত কারসাজি, মনে হয় ওরা হলো সবাইকে হেল্প করতেছে। আসলে কি হেল্প করে? আসলে কি হেল্প করে বলেন? হেল্প করে না। এগুলো আরও লুটপাট করে, চাঁদাবাজি করে, ভর্তি বাণিজ্য করে, এগুলো সিট বাণিজ্য করে। তো আমি সর্বশেষ ওইটাই যে জাতির সংকট আসলে ছেলেপেলে যথেষ্ট বুদ্ধিমান আছে, এরা নেমে পড়বে। এর জন্য আলাদা করে মানে ছাত্র রাজনীতি শিডিউল করে করার প্রয়োজন নাই। আমাদের গবেষণা, তারপরে থিসিস, রিসার্চ, এগুলো সব পিছিয়ে গেছে, আমরা পিছিয়ে গেছি, আমরা ভালো পারছি না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষে আমরা ভালো কিছু পারছি না। গতকালকে আমার কাছে চাকরি চাওয়ার জন্য একটা ছেলে আসছে, সিভিতে দিছে, সে ফটোশপের কাজ পারে, ইলাস্ট্রেটরের কাজ পারে, তারপরে হলো মাইক্রোসফট ওয়ার্ডের কাজ পারে, এক্সেলের কাজ পারে। তা আমি কইলাম যে একটা কাগজ দিলাম, ভিজিটিং কার্ড দিয়ে বললাম যে ঠিক আছে, তুমি যেহেতু ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ পারো, দেখি তুমি এটা করো তো। তো দেখি ওই ছেলে এখানে মানে মুসরামুসরি করে, ঠিক আছে, তারপর আবার ইউটিউবে দেখে দেখে ফটোশপে কাজ করার চেষ্টা করে। তো এইটা দেখেন মানে আমাদের কতটুকু ভাবে আমরা পিছিয়ে, আমরা নর্মাল কম্পিউটার কাজ পারছি না, নিজেদেরকে ডিজিটাল করতে পারছি না। পুরোটা সময় আমাদের কিভাবে কিভাবে পার হয়ে যাচ্ছে অনার্স এবং মাস্টার্সের সময়টা, আমরা কম্পিউটারের মাউস ধরতে আমরা ভয় পাচ্ছি, যেটা সবচেয়ে জরুরি বিষয় এবং সবার জন্য অবশ্য মানে আবশ্যকীয়, ঠিক আছে। এই হলো সামগ্রিক বিষয়। তো ছাত্র রাজনীতি পুরোপুরি ক্যাম্পাস থেকে বন্ধ করে দেওয়া হোক। ছাত্ররা কেউ যদি রাজনীতির জন্য প্রাপ্তবয়স্ক হয়, তারা হলো মহানগর পর্যায়ে রাজনীতি করবে এবং ছাত্র রাজনীতি নামে করার দরকার নেই, এটা যুব রাজনীতি করবে। হ্যাঁ, এইগুলোর কোনো সংগঠনের আর প্রয়োজন নাই। এগুলো আসলে মানে আমি বলি, আমরা তো ছাত্রলীগকে যেভাবে দেখেছি, মানে আপনার হলো ক্ষমতা প্রত্যেকটা ছাত্র সংগঠনকে এইরকমই বিভৎস করে তোলে।
বিভৎস করে তোলে এবং বিভৎস করে তুলবে। হয়তোবা এখন সমালোচনা হচ্ছে, সে কারণে অনেকে ভালো আচরণ করবে, ভালো হয়ে থাকবে, কিন্তু আপনারা বিবেচনা করেন যে আমরা কতবার ছাত্র রাজনীতি আমরা কথা বলেছি। তো আমরা যখন ছাত্র লীগ ছিল তখন ছাত্র রাজনীতির বিরোধিতা করছে অনেক ছাত্র সংগঠনই, হ্যাঁ, আবার এখন মানে অন্য দল যারা আসবে তাদের বিরোধিতা আবার ছাত্রলীগ এরাও আবার মৌল সমর্থন দিবে। যখন যে চিপায় থাকে তখন সে ছাত্রলীগ চায় না, মানে ছাত্র রাজনীতি চায় না, ঠিক আছে? এরকম অনেক বিষয় আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।